বাবুকে এই কুলটা দিয়ে দেখি বাবু বুঝতে পারে কিনা এটা কুল না আপেল। এই বাবু, এই দেখ তোর জন্য আপেল নিয়ে এসেছে, আপেলটা খা তো।
এটা কুল, এটা কুল তো।
কুল বুঝতে পেরেছিস?
হুম। মামা ছাগল বলতে ছাগল, তুমি হচ্ছে একটা পাগল।
ছাগল। তুই আমাকে পাগল বললি? দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া। ওই চিপস খাবি? নে খা। বাবু ওখানে রোদে বসে বসে খেলা করছে, বাবুকে এই কুলগুলো দিই, বাবু খুব খুশি হবে। এই বাবু, বাবু এই দেখ তোর জন্য কত রকমের কুল নিয়ে এসেছি, খুশি তো?
খুশি খুশি। হুম।
আমি এই চিপসটা এখানে রেখে দিয়ে যাই, পরে এসে খাবো।
মামা এখানে রেখে দিয়ে গেছে, আমি নিয়ে নি।
এ মা, আমি এখানে চিপসটা রেখে দিয়ে গেলাম, কে নিল? ওই তো বাবু দাঁড়িয়ে আছে। এই বাবু, এই বাবু এখানে আয় তো। এই আমি ওখানে চিপস রেখেছিলাম, তুই রেখেছিস? দেখিস নে? তো তোর পেটটা এত মোটা লাগছে কেন?
কে
খেয়েছিস? অনেক খাবার খেয়েছিস, সেই জন্য এত পেট মোটা। বাবারে, দেখি তো পেটটা একটু হাত। মা, আওয়াজ আসছে কিসে করে? কি দেখি, দেখি তো কি আছে, কি আছে? আমার চিপস নেই তো? এই মা, আমার চিপস, এই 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 দে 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 দে। বল।
মামা কুল বলো?
কুল।
এবিসিডিতে লেখো ভুল।
আমি এবিসিডি ভুল লিখি।
হ্যাঁ।
আমি এই কুলের আটিটা এখানে ফেলে দিই, কুল গাছ হবে, দিয়ে কুল খাবো আমি। বাও, আমার কুল গাছটা হয়ে গেছে আটি থেকে। আবার দুটো কুল ধরেছে, একটা কুল পড়েও আছে। দে নি নি নি। এমা এমা, কুল গাছ পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, ধর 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 ধর। এই বাবু, ছাদে আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছিস? প্লেন দেখছিস? ওই দেখ প্লেনটা আমাদের ছাদের উপর দিয়ে চলে যাচ্ছে তো, আবার এইদিকে আসছে মনে হচ্ছে। ওই দেখ আমাদের গাছের উপর দিয়ে চলে গেল প্লেন। তুই যাবি প্লেনে করে? বাবু এ নাও, এ নাও টাকাটা দাও, প্রণাম করো, প্রণাম করো।
লঙ্কা
বাবু এই নাও, খেয়ে নাও, খিদে পেয়েছে? বাবু ট্রেনে করে কোথায় যাচ্ছ?
সাথী বলছি।